দারুণ মজার একটা রেসিপি, সেটা হলো চিকেন বান। মানে খুবই টেস্টি হয় খাবারটা, বাচ্চাদের টিফিনে কিংবা একটা হট করে একটা গেস্ট চলে আসলে তাকেও বানিয়ে দেওয়া যাবে। এই যে চিকেন ভিতরে খুবই টেস্টি। তো চলেন উপকরণে চলে যাই। এই যে 200 গ্রাম আটা এবং হাফ কাপ চিনি, 1 চামচ ইস্ট, এখানে 200 গ্রামের আটার বেশি আছে, লবণ পরিমাণ মতো এবং হালকা উষ্ণ গরম পানি। এখানে ডিমও ইউজ করা যাবে, আমি একটু গুঁড়ো দুধও দিয়েছি, সেটা হয়তো বা স্পিক হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি ভালো করে ডোটা মাখিয়ে নিব আলতো হাতে, এবং হাতে লাগিয়েই মাখাতে হবে। এটা জাস্ট একটু দেখালাম, হাতে না হলে তো আটা ভালো করে মাখানোই হয় না, এটা আমরা সবাই জানি। তো আমি আমার ছেলে মেয়েদের সবসময় মানে চেষ্টা করি ঘরেই এইগুলো খাবার, পিৎজা, তারপরে যে বান, তারপরে ডোনাটটা, এগুলো ঘরেই খাওয়ার। আমার হয়ে গেছে রেডি এটা। এটা এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিব ঢেকে, এটা ডাবল হয়ে যাবে ফুলে। এবার আমরা চিকেনটা রেডি করার জন্য চলে যাব। Let's go. এই যে আমি মুরগির গোশ থেকে এখানে আমরা যখন রান্না করি গোশ সেটাও দিয়ে করতে পারবো। তো আমার রান্না মানে সেদিন রান্না করিনি, শুক্রবার ছিল না। তো আমি একটু মানে মজার জন্য একটু আলুও দিয়ে দিলাম, আলুটা একদম কিচি কিচি করে এটি করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা এখানে এটা রেডি করে নেব। পুরটা ভালো করে ভেজে ভুনো করে নেব একদম মাখা মাখা। এটা সবাই জানি যে কিভাবে রেডি করতে হয়, অনেকেই এইটা পারি হয়তোবা। তো সবাই ভালো লাগলে অবশ্যই বড় ভিডিওটা দেখবেন। অনেক দিন মানে আমি মনে হয় প্রায় আমার এখন বড় ভিডিও দেওয়াই হয় না বললে চলে। তো এই যে একটু মশলা, আদা রসুন পেস্ট আর একটু গুঁড়ো মরিচ, অল্প মরিচ দিয়ে যেহেতু বাচ্চারা খাবে, দিয়ে জিরার গুঁড়া সব মানে মশলা দিয়ে, আমার ঘরে একটু ম্যাগি মশলা ছিল সেটাই দিয়ে দিব, কারণ ম্যাগি মশলা দিলে একটু টেস্টটা বাড়ে, মানে একটু অন্যরকম ফ্লেভার আসে। না সত্যি মানে বানটা খুবই মজা লাগছিলো খেতে। এই যে একটু মশলা দিয়ে দিলাম, মশলাপাতি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, এটা বেশিক্ষণ লাগে না সময় বানাতে, আধা ঘন্টা কি 40 মিনিট সময় লাগে। মানে আটাটা ডোটা একটু রেডি করতে যাওয়ার সময় লাগে, চিকেনটা অত সময় লাগেনি, চিকেন তো এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ঢেকে এটা আমি রান্না করে একটু সস দিয়ে মানে নিয়ে নিলাম। সসটা একটু কম ছিল যে কারণে বেশি দিতে পারিনি, বেশি দিলে টক মিষ্টি একটু বেশিটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। এই যে আমার ডোটা কিন্তু ফুলে একদম রেডি, দ্বিগুণ হয়ে গেছে। এই যে আমি এখন এটাকে, আমার 10টা হয়েছিল, মানে এখানে প্রায় 300 গ্রামের মতন আটা ছিল, আমার 10 পিস হয়েছে। আরও ছোটো বানালে আরও বড় হতো, তো মানে আরও অনেকগুলো হতো, তো আমি বড় বড়ই করেছি। আমাদের 10 পিসই প্রয়োজন ছিল, 10 পিসই করেছি।
যাই হোক, এই যে ডোটা দিয়ে এখন আমি 10 পিস করে গোল্লা করে নিয়ে নিব হাতে করে। অনেকে বলতে পারেন বাম হাত, আসলে এই কাজটা এমনই যে বাম হাত না লাগালেই নয়। আমিও কিন্তু বাম হাত লাগানোটা একদম পছন্দ করি না। তো আমি হাতটা ভালো করে ক্লিন করে নিয়েছি, ক্লিন ক্লিন করে তারপরেই কিন্তু এটা ডোটাই করেছি। এই যে যেহেতু বাচ্চারা খাবে অবশ্যই, মানে বাচ্চা শুধু না, খাবার দাবার খাওয়ার আগে এমনিতেই হাতটা সুন্দর করে ক্লিন করে নেওয়াটাই আমি মনে করি বেটার। আর খাবারটা আসলে একটা কথা কি, বাচ্চাদের আমরা যদি ঘরোয়া খাবারটাই করি ওরা বাইরের খাবার প্রতি ঝোঁক কিন্তু কম হয়। এজন্য আমি সবসময় চেষ্টা করি আমার ছেলে মেয়েদের আমি সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে বাচ্চাদের খাবার দিতে। এই যে চলে যাই আমরা ভাজার পর্যায়ে। এই যে আমি এটা ভেজে নিলাম। আর ভাজা কি দেখাবো, একটু হালকা উষ্ণ তেলে হালকা আঁচেই ভেজে নিচ্ছি, এটাকে কিন্তু বেশি তেল লাগেনি। বার্নার জাস্ট একটু এইদিক ওদিক উল্টায় পাল্টায় নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।